হরে কৃষ্ণ আগামী একাদশীর নাম কি এই একাদশী আপনারা কবে পালন করবেন বাইশে ডিসেম্বর নাকি তেইশে ডিসেম্বর শনিবার এর থেকে আমাদের পূর্বপুরুষরা কীভাবে উপকৃত হতে পারেন এই একাদশীর বিশেষ মাহাত্ম কি শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এই একাদশীর সঠিক তারিখ ও পরদিন পালনের সময়সূচি এই ভিডিওতে প্রদান করছি আপনারা আমার সঙ্গে থাকুন এবং মনোযোগ দিয়ে শ্রবণ করুন আগামী একাদশীর নাম হল মোক্ষদা একাদশী অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম মোক্ষদা একাদশী বিশুদ্ধ শাস্ত্র সিদ্ধান্ত ও চান্দ্রপঞ্জিকা অনুযায়ী এই একাদশী কোনো স্থানে বাইশে ডিসেম্বর কোনো স্থানে তেইশে ডিসেম্বর এবং কোন কোনো স্থানে আবার চব্বিশে ডিসেম্বর পালিত হবে এখন আসুন দেখে নেওয়া যাক কোন কোন স্থানে কবে এই একাদশী পালিত হবে যে সমস্ত স্থানে বাইশে ডিসেম্বর এই একাদশী ব্রত পালন করতে হবে সেই সকল স্থানগুলি হল আমেরিকা কানাডা ব্রাজিল আর্জেন্টিনা সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশ এছাড়া জর্ডন লেবানন সাইপ্রাস রাশিয়া লন্ডন ইতালি সহ ইউরোপের সকল দেশ পশ্চিম আফ্রিকার মালি নাইজেরিয়া মিশর লিবিয়া অ্যাঙ্গোলা এই সমস্ত জায়গায় বাইশে ডিসেম্বর মুখ্যদা একাদশী ব্রত পালন করতে হবে এখন আমরা জেনে নেব তেইশে ডিসেম্বর কোন কোন স্থানে এই মুখ্যদা একাদশী ব্রত পালন করতে হবে যে সব স্থানে তেইশে ডিসেম্বর এই ব্রত পালন করতে হবে সেই সব স্থানগুলি হল ভারত অরুণাচল প্রদেশ নাগাল্যান্ড মিজোরাম মণিপুর এই চারটি জায়গা ব্যতীত সমগ্র ভারতবর্ষে তেইশে ডিসেম্বর তারিখে একাদশী ব্রত পালন করতে হবে চট্টগ্রাম ও কক্সবাজার ছাড়া সমগ্র বাংলাদেশে এই একাদশী ব্রত পালন করতে হবে তেইশে ডিসেম্বর নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ মায়ানমার মালয়েশিয়া সিঙ্গাপুর ইন্দোনেশিয়া ব্রুনেই থাইল্যান্ড ভিয়েতনাম ফিলিপাইন তাইওয়ান জাপান দক্ষিণ কোরিয়া চীন হংকং মঙ্গোলিয়া অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড দুবাই আরব আমিরাত বাহরাইন কাতার কুয়েত ওমান সৌদি আরব সুদান ইথিওপিয়া উগান্ডা কঙ্গো সাউথ আফ্রিকা মরিশাস পূর্ব আফ্রিকার সেশেলস এবং কুর্দিস্তানে এই মুখ্যদা একাদশী ব্রত পালন করতে হবে তেইশে ডিসেম্বর যেসব স্থানে চব্বিশে ডিসেম্বর এই ব্রত পালনীয় সেই স্থানগুলি হল বাংলাদেশের চট্টগ্রাম ও কক্সবাজার ভারতের অরুণাচল প্রদেশ নাগাল্যান্ড মিজোরাম ও মণিপুর এই জায়গাগুলিতে চব্বিশে ডিসেম্বর মোক্ষদা একাদশী ব্রত পালন করতে হবে এ সকল স্থানে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্তব্রত পালন করতে হবে পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর অর্থ হল অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয় এখন আমরা সবাই জেনে নিলাম কোন দিন কোন স্থানে এই একাদশী ব্রত কবে পালন করতে হবে এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এই দিনে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র বিশ্ববাসীকে শ্রীমদ্ভগবৎ গীতার জ্ঞান প্রদান করেছিলেন এই মুখ্যদা একাদশী অত্যন্ত মহত্বপূর্ণ সবাই সবান্ধবে এই একাদশীব্রত পালন করুন শ্রীমদ ভগবদ গীতার আবির্ভাব তিথি হল এই একাদশী তিথি এই দিন গীতা জয়ন্তী উৎসব সর্বত্র সারম্বরে পালন করা হয় শ্রীমদ ভগবদ গীতা হল ভগবান শ্রীকৃষ্ণের মুখ বাণী এই মোক্ষদা একাদশীর দিনে তিনি গীতার জ্ঞান প্রদান করেছিলেন এখন শ্রবণ করুন শীর্ষ অগ্রহায়ণ শুক্লপক্ষিয়া মোক্ষদা একাদশীর ব্রুত মাহাত্মকথা মার্কশীর্ষ শুক্লপক্ষীয়া একাদশী এই একাদশী মোক্ষদা একাদশী নামে পূজিতা হন ব্রহ্মাণ্ড পুরাণের অন্তর্গত যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্বপালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি বিধিবা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা সোনামাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মুখ্যদা নামে পরিচিত সর্পাপনা নাসিনী ও ব্রতমধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নৃত্যগীত সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণমাত্রই সর্পপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অথজনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পুণ্য ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার কর তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন তা আমি অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কী প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমণির আশ্রম রয়েছে তিনি ত্রিকালক্য তাঁর কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্পত মুনির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমরা সবাই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হেঁটে সে বর কোন পুণ্যের ফলে তিনি এই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছে রাজার কথা শুনে পরপতমুনে কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধুগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মুখ্যদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুনি কথা শোনার পর রাজা গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসহ যথাবিধি মক্ষদা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে মহাকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বরকে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয় এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়েই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন আপনারা শ্রবণ করলেন মুখ্যদা একাদশীর ব্রত কথা এখন সারা বিশ্বের বিশেষ স্থানসমূহের একাদশীর তারিখ ও পরের দিন সকালের পারণের সময়সূচি প্রদান করা হল নিজের বাড়ির অবস্থান অনুসারে সময় দেখে নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবিশস্য দিয়ে নিবেদিত কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে পারণ সম্পূর্ণ করবেন তবে পারণের পূর্বে পারণ মন্ত্র তিনবার উচ্চারণ করে তারপর পারণ করবেন ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে সেটিতে জয়েন করলে আপনারা পারণের সময়সূচি ও আমার চ্যানেলের সমস্ত ইনফরমেশন পাবেন ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো সকলকে শেয়ার করবেন লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই ভালো থাকবেন ধন্যবাদ হরে কৃষ্ণ आ mm -hmm.